নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের একটা খুব সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে গেলাম। আর তোমরা যে আমাকে এরকম সাপোর্ট করছো তার জন্যই আমার খুব ভালো লাগছে। দেখো আজকে কী রেসিপি নিয়ে বসে পড়েছি তাই তোমাদের দেখাচ্ছি। প্রথমে একটু গাজর কেটে নিলাম। গাজরটাকে ভালো করে অল্প পরিমাণে নুন আর হলুদ, পুরো গাজর যেরকম ভাজলে হালকা পরিমাণে দিতে হয় সেরকমই নিয়ে ভালো করে ভেজে নিলাম। ওই কড়ায় তেল দিয়ে একদম বিনসগুলো ভেজে নিচ্ছি। যেহেতু আজকে ফ্রায়েড রাইস বানাবো, একটু তো হালকা করে না ভেজে নিলে খুব একটা ভালো লাগবে না। অতিরিক্ত গরম পড়েছে, তার জন্যে ঘি তো খুব একটা দেবো না, তার জন্যে আগে সাদা তেলেই সব ভেজে নিচ্ছি। কি সুন্দর ভাজা হচ্ছে দেখো। অল্প পরিমাণে, আমি কিন্তু প্রচুর নুন আর হলুদ দিচ্ছি না, অল্প, জাস্ট অল্প, কেন আবার আমাকে নুন হলুদ দিতে হবে। এবার বিন কড়াইগুলো ভাজা হয়ে গেছে, এবার সব তুলে নিচ্ছি। কি সুন্দর ভাজা হয়ে গেছে না। ওই কড়াই একদম দিয়ে দিলাম কাজু আর কিশমিশ, পুরো ভেজে রেখেছিলাম। কি সুন্দর লাগছে দেখো। এতে কিন্তু সামান্য দেখো নুনও দিলাম না, হলুদও দিলাম না। এবার আমি তুলে নিলাম। ওই কড়ায় দেখো চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। পুরো তিনশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছিলাম, যেহেতু দেড় কিলো চালের আমি ফ্রায়েড রাইস বানাচ্ছি, তাতে তিনশো গ্রাম চিংড়ি মাছ দিয়েছি। অল্পই দিয়েছি, ফার্স্ট করছি বলে কথা, বেশি দিচ্ছি না। আর ওইতে একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছিলাম। দেখো চিংড়ি মাছগুলোকেও ভালো করে ভেজে নিয়েছি। তারপরে ওই তেলে, যেহেতু তেলটা টান মানে বাঁচানোর জন্য পেঁয়াজ আর লঙ্কা ওই তেলেই দিয়ে দিয়েছি। কি সুন্দর ভাজা হচ্ছে আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে। কাজু বাদামের তেলের উপরে যদি পেঁয়াজটা পড়ে, জাস্ট অসাধারণ গন্ধ বেরিয়েছে। আমার একে একে সব ভাজা হয়ে গেল। এবার নামিয়ে নিয়ে একটা একটা হাঁড়িতে জল দিয়ে এবার দেখো জায়ফল, লবঙ্গ, দারুচিনি, এলাচ আর একটু সামান্য রিফাইন তেল দিয়ে গরম জলটা বসিয়ে দিলাম। গরম জল না, ঠান্ডা জল, এখন জাস্ট গরম হয়ে গেছে। দেখেছো জলটা কি সুন্দর দেখতে লেগেছে না? তারপরে একে একে দেড় কিলো চালটা আমি ধুয়ে রেখেছিলাম, একে একে সব দিয়ে দিলাম। দিয়ে কিন্তু সমানে নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে। দেখো এই যে এদিকে নাড়া হচ্ছে, আর এদিকে দেখো আমি সব ভেজে ভুজে রেখে দিয়েছি। কি সুন্দর দেখতে লাগছে দেখো। এবার ভাতের হাঁড়িটা ফোটার অপেক্ষা, সামান্য নুন দিয়ে দিলাম, অল্প পরিমাণে দিলাম কিন্তু, আর সামান্য চিনি দিয়ে দেবো, কেন একটু টেস্ট লাগে, আর কিছু না। আর বিরিয়ানি আর বিরিয়ানি ভুল বলছি, ফ্রায়েড রাইসে একটু মানে মিষ্টি স্বাদ হলে যেন খেতে ভালো লাগে। ভাতটা কিন্তু সমানেই নাড়তে থাকতে হবে, কেন তলায় জন্য না লেগে যায়। আর এ কিন্তু ফুটলেই কিন্তু নামিয়ে নিতে হয়। আমি জাস্ট চাপা দিয়ে দিলাম।
ভাতটায় বারবার নাড়ছি, এবার দেখলাম অনেকটা হয়ে গেছে। দেখো বারবার টিপছি, যেহেতু নতুন কাকে গু খেলে যা হয়। একবার করেছিলাম একটু ভাতটা ঘেঁটে গেছিলো ওই ভয়ে। দেখো এবার নামিয়ে নেবো, হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার কড়াই অনেকটা পরিমাণে ঘি দিয়েছি, যেহেতু ওইগুলো যে ভেজেছিলাম ওইগুলোকে ভালো করে ঘিয়ে আরও সুন্দর করে ভাজতে হবে। দেখো চিংড়ি মাছটা কি সুন্দর ভাজা হয়েছে না, ওটা যদি ঘিয়ে ভাজি আরও সুন্দর লাগবে। আমি একে একে সবজিগুলো সবই দিয়ে দিলাম ঘিয়ে, অনেকটা ঘি দিয়েছিলাম। এবার পেঁয়াজ আর লঙ্কা ভাজা আর কাজু কিশমিশ একসাথে দিয়ে দিলাম, দিয়ে সমানে নাড়তে থাকবো। আর কি সুন্দর একটু গন্ধ বেরিয়েছে। অল্প পরিমাণে হলুদ আর একটু সামান্য নুন। আমি তো আগে অল্প অল্প করে নুন আর হলুদ দিয়ে রেখেছিলাম, তোমরা দেখলে। আবার একটু অল্প করে দিয়ে দিলাম। দেখো তোমরা যদি একভাবে যদি না দিতে পারো একটু একটু, তোমরা একভাবেই দিও, মানে একবারই দিও, তাহলে তোমাদের আন্দাজটা ঠিক হবে। কিন্তু আমরা তো পারি, ওই জন্য আমরা একটু একটু করেই দিলাম। এবার গামলিতে ভালো করে ঘি মাখিয়ে নিলাম। এবার ভাতগুলো আস্তে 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 করে দিয়ে দিচ্ছি, যেহেতু একটা লেয়ার তৈরি করতে হবে। এই দেখো কি সুন্দর করে দিয়ে সাজানো হচ্ছে, এত সুন্দর দেখতে লাগছে না, জাস্ট অপূর্ব। ফ্রায়েড রাইসটা যে আমি এত সুন্দর বানাতে পারবো ভাবতে পারিনি। মানে বাবলা, দোয়েল, পল্লবী, মানে আমাদের বাড়িতে একটা গেস্ট এসেছিলো, তার জন্যই করা, তার নাম হচ্ছে পল্লবী। মানে প্রত্যেকজনই খেয়ে বলছে মানে বাজারের থেকেও নাকি সুন্দর। হ্যাঁ বলে গল্প করতে করতে তোমাদের বলতে ভুলে গেছি, আমি কিন্তু অল্প করে নুন, অল্প করে চিনি, অল্প করে ঘি, অল্প করে জিরে গুঁড়ো আর গোল গোলমরিচের গুঁড়ো সব কিন্তু দিচ্ছি। দিয়ে আবার কিন্তু দেখো সব মশলাগুলো দিয়ে আবার ভাত দিয়ে দিলাম। এই করে করে লেয়ার করে করে প্রত্যেকটা লেয়ারে ওরকম করে করলাম। দিয়ে উপরে লেয়ার এরকম দিয়ে ওর উপরে পুরো ভাতটাকেই চাপিয়ে দিলাম। এই দেখো ঘিটাও দিলাম, যেহেতু গরম পড়েছে আমি অল্প পরিমাণে ঘি দিয়েছি, বেশি পরিমাণে ঘি দেবো না, কেন ঘি বেশি খেতে পারে না দুপুরবেলা যেহেতু খাবে তো, আর ঘি বেশি দিলে খাওয়া যায় না, তাই অল্প ঘিয়ের মধ্যেই করেছি। কিন্তু সত্যি এত সুন্দর হবে ভাবতে পারিনি। আর তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করো, আর লাইক করো, আর সাবস্ক্রাইব করো, আর প্রচুর প্রচুর একটু শেয়ার করে দিও। আর ফ্রায়েড রাইসটা এত সুন্দর হয়েছে, মানে আমি যে বানিয়েছি আমি নিজেই বুঝতে পারছি না আমি কি বানিয়েছি। আর তাতে আর কড়া চিংড়ি অসম্ভব সুন্দর লেগেছে। কড়া চিংড়ি দিয়ে ফ্রায়েড রাইস, মানে যারা ফ্রায়েড রাইস খেয়ে থাকো জাস্ট চিংড়ি মাছ দিয়ে একবার খেয়ে দেখবে, মানে দ্বিতীয়বার জন্য খেতে ইচ্ছা করবে, মানে এমনই রান্নাটা হয়। তার সঙ্গে ছিল চিকেন কষা আর হচ্ছে বেগুনি। ঠিক আছে, রাখছি, কালকে রেসিপি।